আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. এই যে আমার মানে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এই জিনিসটা, এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এখন এটা আস্তে আস্তে আমরা খুলব। তো যেটা বলছিলাম, এই যে এটা অনলাইন থেকে অর্ডার করেছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে প্যাকেট করে দিয়েছে। তো এটা এখন আমরা খুলব। দেখি পারবে খুলতে? খোলো, দাও কাচি না, দাও আমার কাছে দাও, আমি খোলো। এটা তুমি ক্যামেরা কাছে দাও। বাবারে, এগুলা একটা আপু আছে, ওই আপুটা এগুলার বিজনেস করে অনলাইনে। তো আমি যখন ভেবেছি আমি এই জিনিসটা নিব অনেক আগে, তখন মনে মনে ঠিক করেছিলাম এই আপুর কাছ থেকেই নিব। তো যখন নাকি মানে শিওর হলাম যে নিব, আপুকে অর্ডার করলাম। আপু আমার পরিচিত অনেক বছর আগে, দেখতাম শুধু আপু দেয়, আপুকে অনেকে রিভিউ দেয়। তো সাহস করে নিলাম, কেমন হয় এটা ব্যবহার করার পর বোঝা যাবে, তবে অবশ্যই ভালো হবে, কারণ অনেক পুরাতন ব্যবসায়ী আপু, আর অনেকেই দেখছি নেয়। তো কি কি বের হয় এই যে দেখেন। তো এই তো, এই যে অনেকে দেখে হয়তো এটা কি জানি না, জেনে নিব। এই এটা দিয়ে তারপরেই করে।
আমাদের ফিক্স করা লাগবে।
এই যে দেখি, এই যে জিনিসটা। তো যাই হোক, এটা অনেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা হচ্ছে কাঠের রুটি মেকার, সাথে এটা দিয়েছে আপু। আবার কেউ ভাইবেন না যে কাচিও দিয়েছে। এটা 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 আর এই যে এটা। তো যাই হোক, আমি এটা ভালো করে ফিটিং করে, ও এটা মনে হয় যে ইয়ের লাঠিটার, এটা ফিটিং করে যখন ব্যবহার করবো তখন আবার আপনাদেরকে রিভিউ দিব কেমন। তবে ভালোই হবে, কারণ আপুর কাছ থেকে অনেকেই নেয়। তো এই যে আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি, এখন রুটি বানাবো। তো এই যে কাই, আটার কাইটা আপনারা সবাই যেভাবে করেন সেভাবেই করবেন, তবে কাইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে নেবেন, তাহলে রুটিটা বানাতে সুন্দর হবে আর ইজি। তো এই যে একটা দেখি, বিসমিল্লাহর নাম নিয়ে শুরু করি। এই যে এটার হ্যাঙ্গার আছে, তো বিসমিল্লাহর নাম করে এই যে দিলাম। আমি আজকে ফার্স্ট টাইম আর ফার্স্ট রুটি বানাচ্ছি, তো এটা হালকা করে একটু চাপ দিতে হবে। এই বিসমিল্লাহ, এটা চাপ দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, রেখে এই তো প্রথম রুটি এই যে, তো যাক প্রথম রুটি হিসাবে কিন্তু সুন্দরই হয়েছে মাশাল্লাহ। এই যে এর মানে এটা দিয়ে আসলে রুটি হবে আরও পাতলা, আরও সুন্দর হবে, আরও সুন্দর করে যদি দেই, কারণ আমি তো মানে দিলাম ভয়ে ভয়ে। তো নেক্সট আরেকটা বানিয়ে দেখি কেমন হয়। তো এই যে আমি সেকেন্ড আরেকটা দিচ্ছি। আসলে এটাতে বোঝা গেল এটাতে রুটি হবে, তবে আমি তো যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি তাই প্রথম একটু আনইজি লাগছে আর একদম পাতলা হচ্ছে না, কিন্তু আমার মনে হয় হবে। তো এগিয়ে আপুর কাছ থেকে নেয়ার, মাশাল্লাহ সবাই একটু দেখেন একদম গোল হয়েছে কিন্তু। এই যে এটা একদম গোল করে দিতে হয় নাই, কিন্তু এটা কিন্তু একদম গোল হয়েছে, অনেক সুন্দর। তো এই রুটি মেকারটা আসলে খুবই ভালো বলা যায়। তো যাই হোক, এইভাবে এটার মধ্যে রুটি বানাতে হবে। আর আমি এটা নিয়েছি এই যে শাহিদা আক্তার মিলি এই আপুর এই আইডি থেকে। তো আমি আগেই বলেছি আপুর সাথে অনেক আগে থেকেই আমি অ্যাড। তো এই যে আপুর কিন্তু আরও অনেক রিভিউ আছে, অনেকে দিয়েছে। আবার অনেকে এগুলো দেখে ভাববেন না যে এটা মানে পে ভিডিও, মানে পেড করা আর কি। আমি যে কোনো জিনিস নিয়ে যখন উপকৃত হই তখন নিজে ইচ্ছা করেই এটা রিভিউ দেই, তো ওই জন্যই দিলাম। আর এই রুটি মেকারটা অনেকেরই অনেক দরকার, প্রয়োজনীয় অনেক জিনিস। ও এটা প্রাইসটাই তো আমি বললাম না, এটার প্রাইসটা হচ্ছে 1750। আর আমি যেহেতু সিলেট থেকে নিয়েছি 150 টাকা কুরিয়ার সার্ভিস। তা আপনারা যারা নিতে চান তারা নিতে পারেন। এই রুটি মেকারের সাইজ আছে এবং ডিজাইনও আছে, চারকোনাও আছে, গোলও আছে। তো যাক, বাকি রুটিগুলো বানাই, আপনাদের যাদের যাদের ভালো লাগে আপুরে অর্ডার করতে পারেন। আমাদের মন রুটি বানাচ্ছে। এগুলা নকলও, এই রুটি মেকার কিন্তু নকলও আছে, ওগুলা দিয়ে হয় না অনেকের, এই জন্য আমিও কনফিউজ ছিলাম, কিন্তু হয়েছে। এটা দেখি কেমন হয়েছে। মামুনির হাতে দাও। এই যে পুরোপুরি কিন্তু গোল হয় আর একদম পাতলা হয়, অনেক সুন্দর হয় রুটিগুলা। এই তো দেখছেন, এতটুকু ছোট বাচ্চাও এখন রুটি বানাতে পারে, আর কি চাই। <laughs>